দেখো 9 দিয়ে যখন ভাগ করছি তখন যদি আমরা প্রথম একটা সংখ্যাকে ধরি তাহলে একটা 9-এর থেকে ছোট হয়ে যাচ্ছে, তাই আমরা দুটো সংখ্যাকে ধরে নেব। দুটো সংখ্যা ধরলে কত হচ্ছে 13। তাহলে 9 দিয়ে 13কে যাচ্ছে কত, 9 একে 9, 9 দুগুণে 18, 9 দুয়ে 18 বেশি হয়ে যাচ্ছে, তাই আমরা এখানে বসাবো কত, 9 একে 9 বসাবো। এইবার দেখো 13 থেকে 9 বিয়োগ করলে কত হয়, 4 হয়। এটা বিয়োগ করব, বিয়োগ করলে হলো 4। এইবার কি করব, এই দশমিকটাকে এখান থেকে সরিয়ে নিয়ে এই জায়গায় ভাগফলের জায়গাতে বসিয়ে দেব। তাহলে কত হলো, দশমিকটা এখানে চলে গেল। এইবার আমরা এই 5টাকে নিচে নামাতে পারবো, তাহলে 5টাকে নিচে নামিয়ে দিলাম। এইবার হয়ে গেল 45। 45কে 9 দিয়ে কত দিয়ে যাবে দেখো, 9-এর নামতা গুনলে আমরা পাবো 5 9 হয়ে যায় 45। তাহলে এইভাবে দশমিকের ভাগটা দেখো কত সুন্দরভাবে করে ফেললাম। ঠিক তার পরের দশমিকের ভাগটা একটু অন্যরকম আছে। দেখো এখানে বলা আছে যে 10.3 আছে, তাহলে 5 দিয়ে যদি আমরা ভাগ করে প্রথম একটা সংখ্যা ধরি 1, 5-এর থেকে ছোট হয়ে যাচ্ছে, তাহলে আমরা দুটো সংখ্যা ধরে নেব, 10 ধরে নেব। তাহলে 5 একে 5, 5 দুয়ে 10, 5 দুয়ে হয়ে গেল 10 মিলে গেল। কিন্তু দশমিকটাকে কি করব, এই দশমিকটাকে নিয়ে চলে যাব ভাগফলের জায়গাতে, এই জায়গাতে দশমিকটা বসিয়ে দেব। তারপরে এই 3টাকে নিচে নামিয়ে দেব, কিন্তু এই 3 5-এর থেকে ছোট হয়ে গেছে, তাহলে কি 3টা যদি এখানেই আমরা ছেড়ে দিই তাহলে কিন্তু ভাগ ভুল হয়ে যাবে। তখন আমরা কি করব, 5 1কে 5 করলে বড় হয়ে যাচ্ছে 3-এর থেকে, তাই করব 5 0 0 হয়ে যাবে, 5 0 0 হয়ে গেল। তাহলে দেখো 3 থেকে 0 বিয়োগ করলে হয়ে যাবে 3। এইবার কত করব না, এই দশমিকের জন্য আমরা একটা শূন্য নিতে পারি, দশমিকের জন্য কি নিতে পারি, একটা শূন্য নিতে পারি। তারপরে 5 6 30 হয়ে যাচ্ছে, দেখো 5 6 30 মিলে গেল ভাগ, তাহলে উত্তর হলো কত, 2.06 হয়ে গেল। কিন্তু যদি এই রকমের দশমিকের ভাগ থাকে এত বড় সংখ্যা, তাহলে কিভাবে করব দেখো 24.0024 আছে, তো আমরা কি করব, এই যে 2টাকে যদি ধরি তাহলে 6-এর থেকে ছোট হয়ে যাচ্ছে, তাই আমরা কি করব 24টাকে ধরবো। এই 24টাকে 6 দিয়ে ভাগ করব। দেখো 24কে 6 দিয়ে ভাগ করলে কত হবে, 4 6 হয়ে গেল 24। কিন্তু এতগুলো শূন্য কি করব, প্রথমত কাজ হচ্ছে যে 24 থেকে 24 বিয়োগ করলে শূন্য হয়ে যায়, শূন্য লেখার কোনো প্রয়োজন নেই কো। এই দশমিকটাকে সরিয়ে নিয়ে গিয়ে আমরা এখানে বসিয়ে দেব। এইবার একটা একটা করে শূন্য নামাবো, এই শূন্যটা প্রথমে নামাবো, দুটো শূন্য একসঙ্গে নামানো যাবে না কো। তো অনেকেই আমরা ভুল করি কি, এই শূন্যটাকে তুলে নিয়ে গিয়ে ভাগফলের জায়গায় বসিয়ে দিই, না, এটা কিন্তু ভাগ করার সঠিক নিয়ম নয়।
তো 0 হয়ে গেছে এখানেতে। এইবার 6 1 যদি বসাই তাহলে 6 1কে 6 বেশি হয়ে যাবে, তাই আমরা কি বসাবো না 6 0 0 করব। 6 0 0 হয়ে গেল, মিলে গেল। এইবার করব এই দ্বিতীয় শূন্যটাকে নিচে নামাবো। দ্বিতীয় শূন্যটাকে নিচে নামালে কি হচ্ছে না 6 0 আবার 0 বসাবো, 6 0 0 হয়ে গেল। তারপরে দেখো এই দুইটাকে নামাবো, একটা একটা করে সংখ্যা আমরা নামাবো। দুইটাকে নামালাম, 2 কিন্তু 6-এর থেকে ছোট, তাহলে 6 1কে যদি 6 করি তাহলেও 2-এর থেকে বড় হয়ে যাচ্ছে, তাই আমরা কি করব 6 0 0 করব এখানেতে। এইবার দেখো বিয়োগ করলে হয়ে যাচ্ছে 2। এইবার লাস্ট এই 4টাকে আমরা নামাতে পারবো। লাস্ট 4টাকে নামালে কত হচ্ছে 24 হয়ে যাচ্ছে। তাহলে 6-এর নামতাতে 24 আসে কততে না 4 6 হয়ে যায় 24। দেখো কত সুন্দরভাবে ভাগটা মেলাতে পারলাম। উত্তর হলো তাহলে কত 4.0004 হয়ে গেল উত্তর। তারপরেরটা দেওয়া আছে 1.5 দিয়ে 3.9কে ভাগ করতে হবে, অর্থাৎ এইটাকে বলা হয় ভাজ্য, এটাকে বলা হয় ভাজ্য, এটাকে বলা হয় ভাজক। অর্থাৎ ভাজকের জায়গাতেও আমরা পাচ্ছি দশমিক, আবার ভাজ্যর জায়গাতেও পাচ্ছি দশমিক। এরকম যদি ভাগ থাকে তাহলে কিভাবে ভাগ করব দেখো। তাহলে আমরা করব কি, যে প্রথমত ডান দিক থেকে দেখো এই 5-এর পরে একটা সংখ্যার পরে দশমিক আছে, এখানেও ডান দিকে একটা সংখ্যার পরে দশমিক আছে। যদি এরকম একই সংখ্যার পরে দশমিক থাকে তাহলে আমরা কি করব, এই দশমিকটাকে উঠিয়ে দেব, এই দশমিকটাকেও উঠিয়ে দেব। তাহলে দশমিকের আর কোনো দাম রইল না, দশমিক আর রইল না। তখন আমরা কি করব যে এই এটার হয়ে গেল 15 আর ভিতরে থাকলো 39, তাহলে 15 দুয়ে 30, 15 তিনে 45 হয়ে যাচ্ছে, তাই আমরা বসাবো 15 দুয়ে 30। তারপরে বিয়োগ করলে কত হবে, বিয়োগ করলে হবে এটা 9। এইবার দেখো 15 এর থেকে 9 ছোট হয়ে গেছে, তাহলে আমরা কি করব, একটা দশমিক এখানে দিয়ে আমরা এখানেতে 0 নিয়ে আসতে পারবো, তাহলে হয়ে গেল কত 90। এইবার 15-র নামতাতে 90 কততে আসে দেখব না 6 15 হয়ে যায় 90 হয়ে যায়, 6 15 কত হয়ে যায় 90 হয়ে যায়, 90 থেকে 90 বিয়োগ করলে হয়ে যায় 0। তাহলে উত্তর কত বেরোলো, উত্তর 2.6 উত্তর বেরোলো। দেখো দশমিকের ভাগগুলো কত সুন্দরভাবে আমরা করতে পারলাম। কিন্তু যদি এরকম থাকে দেখো 1.5 দিয়ে আমরা ভাগ করছি, যদি এরকম থাকে যে 30 দশমিক যদি থাকে 30.15 থাকে, তাহলে কি করব না 30.15 আছে, অর্থাৎ এখানে ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিক আছে কিন্তু ভিতরে ডান দিক থেকে দুটো সংখ্যার পরে দশমিক আছে, তখন আমরা কি করব না এখানে ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিকটাকে তুলে দেব, আর এটাকে যেহেতু এক ঘর ডান দিকে করে দেব, অর্থাৎ এই জায়গায় আসবে। কেন? তার কারণ ডান দিকে একটা সংখ্যার পর দশমিক উঠিয়ে দিলাম বলে এই দশমিকটা ডান দিকে আরও এক ঘর চলে যাবে। তাহলে আরও এক ঘর ডান দিকে চলে গেল। ডান দিকে চলে যাওয়ার পর তাহলে এই জায়গায় আর দশমিক রইল না, রইল কি 301.5 রইল। এইবার আমরা কি করব, 15 দুয়ে হয়ে গেল 30, যেমন আমরা নর্মালি ভাগ করি 15 দুয়ে 30, তারপরেই একটা নামলো, এই একটাকে নিচে নামিয়ে দেব। একটা নিচে নেমে গেল, নিচে নামলে দেখো 15 থেকে এক ছোট হয়ে গেছে, তখন আমরা কি করব, 15 0 0 বসাবো, তারপরে এক বিয়োগ করলে হবে 1, এই 5টাকে এইবার আমরা কি করব, নিচে নামিয়ে দেব। দেখো 15 হয়ে গেছে, তাহলে 15 এককে কত হবে, 15 এককে হয়ে যাবে 15, কিন্তু এই 5টা নামানোর আগে এই দশমিকটা চলে যাবে এই জায়গাতে, অর্থাৎ 20.1 হয়ে যাবে উত্তর। তাহলে 15 15 মিলে গেল 0, উত্তর হলো কত, 20.1। এইভাবে দশমিকের যত রকমের ভাগ আছে তোমরা এইভাবে করতে পারবে।